নূহ আলাইহিস সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। অর্থাৎ আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা ইস্তেগফার করো তোমাদের রবের কাছে, তোমরা ক্ষমা প্রার্থনা করো, মাপ চাও, তাতে কি হবে? নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল, তোমাদেরকে ক্ষমা করবেন। প্রিয় বন্ধু, একজন মুমিনের জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় প্রধান সমস্যা হলো যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন। আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনে সুখ শান্তির কমতি এবং ঘাটতি তিনি অনুভব করবেন এবং আখিরাতের জীবনের অশান্তি তো রয়েই গেছে। অতএব এই প্রধান সমস্যা যেটি, সেটি আল্লাহ তাআলা দূর করবেন, অর্থাৎ আমরা ক্ষমা পেয়ে যাব। আপনার বাড়িতে কোনো মেহমান আসলে ওই মেহমানের অধিকার হলো 3 দিন পর্যন্ত সে আপনার কাছ থেকে কি পাবে? মেহমানদারি পাবে। 3 দিনের বেশি যদি হয় তাহলে এবার আপনি আর মেহমানরে খাওয়ানো আপনার কি না, জরুরি না। 3 দিনের বেশি যদি আপনি মেহমানকে মেহমানদারি করেন তো এর কারণেও আপনি কি পাবেন? সদকা বা দানের সওয়াব পাবেন।